সাইফুল্লাহ সাহেব এবং প্রধান অতিথি জনাব খোরশেদ আলম তপন ভাই সহ আমার নাতি হায়দারি সাহেব সহ যারা আজকের মাহফিলে সর্বস্ব ত্যাগের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে এই মাহফিলটি পরিচালনা করছেন, হাবিবুর রহমান সহ যারা আজকে এই মাহফিলে এসেছেন, সবাই কণ্ঠটাকে উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনওয়ালা, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তাআলা আবারও করি আলহামদুলিল্লাহ। ফ্যানটা আরেকটু দিয়ে ঘোরাও, বুঝো না কিছু, আরেকটু আমার দিকে আরেকটু অনেক ঘোরাও, আরেকটু এদিকে ঘোরাও, ঠিক আছে, ঠিক আছে, ওকে। ভাইয়েরা আমার, আমি শুরুতেই সমবেদনা জ্ঞাপন করছি গোকুলনগর আমার রুহানি সন্তান আব্দুর রহিম মিয়ার চব্বিশ বছরের ছেলে গত কিছুদিন পূর্বে দুনিয়া থেকে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি নিজেই সকাল সাড়ে দশটায় তার জানাজার নামাজ পড়াইছি। এভাবেই যারা এই পৃথিবীর মায়া মমতা ছেড়ে কবরে চলে যাচ্ছেন, আল্লাহ পাক যেন তাদের প্রত্যেকের কবরটাকে জান্নাতের গুলজার বানিয়ে দেবেন, আমিন। পোস্টার ছাড়া, মাইকিং ছাড়া, মুখে মুখে শুনে শুনে আপনারা যারা এসেছেন, নিঃসন্দেহে এটা প্রমাণ করে আমরা কোন ব্যক্তির পাগল না, আমরা মদিনাওয়ালার পাগল। কথা বলেন ঠিক কিনা? আমরা মদিনাওয়ালার আশিক। ইয়া রাসূলুল্লাহর স্লোগান যদি কানে শুনি, এবার যেখানেই মাহফিল হোক আমরা যাইতে রাজি আছি না নাই? আমরা শুরুতে রফিকুল ইসলাম আমার রুহানি সন্তানের আত্মার মাগফিরাত কামনা করি এবং তার পরিবার পরিজন যারা দেশ বিদেশে আছেন সকলকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন। দুইটা জিনিসের প্রতি খুব যত্নশীল হতে হবে।
আমাদেরকে কলবের কলব, আমাদের যে কলব আছে, এই যে এখন খাবার খেয়েছি শরীরে একটু শক্তি পাইতেছি, কলবেরও একটা খাদ্য আছে। গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির। জোরে কন্যা সুবহানাল্লাহ। কলব যদি তাজা থাকে।